আমি দেখাবো আজকে সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল। আমি প্যানটা বসিয়ে দিলাম, পাঁচশো মতন মাছ নিয়েছি, টাটকা মাছ তো এই মাছটা বেশি ভাজতে হবে না। তেলটা গরম করে আমি মাছগুলো একটু ভাজা ভাজা মতন করে নেব। ভাজা ভাজা মতন হয়ে গেলে পরে তারপরে আমি এটাকে নামাবো। তো ফার্স্ট ব্যাচ আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু অপেক্ষা করছি, ফার্স্ট ব্যাচটা হলে সেকেন্ড ব্যাচটা দেবো। বাই the way, আমি নূপুর, আপনার দেখছেন Smile with Nupur and Tania. এবার দেখুন প্রথম এটা প্রায় হয়ে এসছে, উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি এই মাছ বেশি কড়া করে ভাজবেন না, যদি আপনি মনে করেন তবে ভাজবেন, কিন্তু আমি কড়া করে ভাজি না, এই টাটকা মাছ তো কড়া করে ভাজি না। আমার এটা হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দ, এটা আপনারা ভাজতে পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই। এবার ফার্স্ট ব্যাচটা প্রায় হয়ে এসছে। এবার ফার্স্ট ব্যাচটা মাছটা নামিয়ে নিয়ে সেকেন্ড ব্যাচটা আমি দিয়ে দেবো। নামিয়ে নিলাম। এবার আবার তেল দিয়ে দেবো একটু। তেল দিয়ে সেকেন্ড ব্যাচে মাছটা দিয়ে দেবো। এবার সে এইভাবে সেকেন্ড ব্যাচটাও শেষ করে নেব। এইভাবে প্রায় সব মাছ ভেজে নিলাম। এবার কড়া বসিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে তেল দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম। আমি আগেই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়িয়ে একটুখানি পোস্ত বেশি ভাজলাম না, সে এবার জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো, কারণ মাছ অনেকগুলোই আছে। এবার এর মধ্যে আর খানিকটা জল দিয়ে এর মধ্যে হলুদ নুন আমি দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, আর নুনও দিয়ে দেবো। সল্ট অ্যাকর্ডিং টু টেস্ট অনুযায়ী দেবেন। এবার নাড়িয়ে এটাকে ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই ফুটে গেলে এবার আমি এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করবো। আর একটু জল দিয়ে দিলাম, কারণ আমার ঝোলটা লাগবে একটু। এবার এটা ফুটতে শুরু করলে আমি মাছগুলো তুলে দেবো।
নুন হলুদটা আপনি, নুনটা তো অ্যাকর্ডিং টু টেস্ট দেবেন। এবার ইয়েটা মাছটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছি, এই জলটা ফোটা পর্যন্ত। জল ফুটে গেলে আমি পুরো মাছটা এর মধ্যে তুলে দেবো। মাছটা তুলে দিয়ে আমি একটা বাটিতে কিছু তিন চামচ কাসুন্দি রেখেছিলাম, হোমমেড কাসুন্দি। এটা মাছটা হয়ে গেলে আমি হোমমেড কাসুন্দি দিয়ে দেবো। আর নামাবার আগে কাঁচা সর্ষের তেল দেবো। এটা দেখুন ফুটছে, ফুটলে খানিকটা ঝোলটা ঘন হয়ে গেলে আমি তারপরে এটাকে নামিয়ে দেব। আপনি এর মধ্যে যে কাসুন্দি দিয়ে দিলাম, আর কাঁচা সর্ষের তেল আপনি দিয়ে দেবেন, আর ধনে পাতা থাকলে দেবেন, আমার কাছে নেই আমি তাই দিলাম না। এবার এটা হয়ে গেলে পরে ঝোলটা আপনি ফ্যামিলি, আপনি কীরকম ঝোল রাখবেন সেটা ডিপেন্ড আপন you, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। এবার কাঁচা সর্ষে, সর্ষে বাটার মাছে কাঁচা সর্ষে দেবে। এবার পরিবেশনের পালা, পরিবেশন করে দিলাম। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নিশ্চয়ই কোনো একটা এপিসোডে যে কোনো একটা রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।